সম্প্রতি ইজতেমার ময়দানে যে ঘটনাটা ঘটেছে, এতে করে এরা আসলে দাওয়াত তাবলীগের কাজ করার মতো যোগ্যতা রাখে না, এরা সন্ত্রাস। সম্প্রতি ইজতেমার ময়দানে যে তিনজনকে হত্যা করা হলো, যারা হত্যা করেছে, যেভাবে হত্যা করেছে, এরা কারা? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, আমি গত কয়েকটা মাহফিলেও এই আলোচনাটা করেছি এবং অনেকদিন আগে জমাতেও আলোচনা করেছিলাম যে এদেশে ইসলামের ক্ষতি মুসলমানরা যতটা করতেছেন, মুসলিম নামধারী কিছু মুনাফিক, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দুরা কিন্তু ইসলামের জন্য এতটা হুমকি না। মুনাফিকদের কার্যক্রম ইসলামের জন্য যতটা হুমকি বা ক্ষতিস্বরূপ। আপনি বলবেন কিভাবে? দাওয়াত তাবলীগের কাজ এটা বাংলাদেশে আজকে থেকে না, বহু আগে থেকে। দাওয়াত তাবলীগের জন্ম কোথায় আপনারা সবাই জানেন, ভারতবর্ষে। তো এবং দাওয়াত তাবলীগের যখন একত্রে দু হাজার আঠারো সালের আগ পর্যন্ত, ষোলো সালের আগ পর্যন্ত একত্রে যখন কাজ করত, অর্থাৎ আলেমদের অনুসরণ করা একটি গ্রুপ আর আরেকটি হচ্ছে ব্যক্তি অনুসরণ করা আরেকটি গ্রুপ। এই দুইটা গ্রুপ যখন বিভাজিত হলো, বিভাজন হলো, তারপর থেকে কিন্তু এই অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল। মাঠ দখল।